অফিসে। আর এই মুহূর্তে আমার সঙ্গে আছেন বাংলাদেশের রাজনীতির রূপকার অর্থাৎ রংপুর অঞ্চলের বিএনপির সাংগঠনিক সম্পাদক এবং তিস্তা বাঁচাও আন্দোলনের আহ্বায়ক অধ্যক্ষ আসাদুল হাবিব দুলু স্যার। স্যার, আপনাকে এই পয়লা বৈশাখের আজকের এই দিনে পয়লা বৈশাখের শুভেচ্ছা জানাচ্ছি। শুভমত হচ্ছে যেহেতু বৈশাখ, বৈশাখের শুভ নববর্ষ। স্যার, আপনি পয়লা বৈশাখ উদযাপন উপলক্ষে স্যার বড়বাড়ি লালমনিরহাটে একটা প্রোগ্রাম করছেন এবং এই প্রোগ্রামটা সামাজিক মাধ্যমে বিভিন্ন মানুষের কাছে প্রশংসিত হয়েছে। স্যার, এই প্রশংসা এবং আপনার এই প্রোগ্রাম নিয়ে স্যার আপনার অভিব্যক্তি জনগণের
বাংলা নববর্ষ হচ্ছে আমাদের বাঙালিদের চিরায়ত একটি উৎসব। এটা দীর্ঘদিন একটি ফ্যাসিবাদী সরকারের আওতায় থাকার কারণে আমরা তো মুক্তভাবে চলাফেরা করতেই পারতাম না। মিছিল শোভাযাত্রা তো দূরের কথা, আর উৎসব তো আরো দূর পাওয়া হতো। এখন জুলাই অভ্যুত্থানের মধ্য দিয়ে একটি নতুন বাংলাদেশ, স্বাধীনভাবে আমরা কথা বলতে পারি, সেটাকে সামনে রেখে এবার ২রা বৈশাখ পয়লা নববর্ষকে আমরা সারা দেশব্যাপী উদযাপন করেছি। বাংলাদেশে যে হারিয়ে যাওয়া কৃষ্টি কালচার ঐতিহ্য যেগুলো ছিল আমাদের বিশেষ করে গ্রাম অঞ্চলের যে খেলাধুলাগুলো ছিল, হাডুডু, চকরজাল, লাঠি খেলা, সাঁতার প্রতিযোগিতা, ঘোড়া দৌড়, চেঙ্গু ফেন্টি, মার্বেল খেলা, এগুলো আমাদের জীবন থেকে হারিয়ে গেছে। সেখানে যুক্ত হয়েছে বিদেশি খেলোয়াড়। আমাদের ভবিষ্যৎ যে প্রজন্ম, তারা আমাদের এই শিকড়ের সঙ্গে এখন আর পরিচিতি লাভ করে না। সে কারণে আমরা নতুন করে আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে দেশীয় খেলার সঙ্গে সম্পৃক্ত করতে চাই আমরা, যাতে করে তারা দেশীয় খেলার মধ্যে দিয়ে হয় এবং আগামী দিনে দেশ গঠনে তারা ভূমিকা রাখে। এটাই ছিল আমাদের উদ্দেশ্য। আর বিশেষ করে আজকে যে কারণে আমি কুড়িগ্রামে এসেছি সেটি হচ্ছে যে আগামী 22 তারিখে আমাদের রংপুর বিভাগের তিনটি জেলায় আমাদের প্রিয় পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান যে জাতির উদ্দেশ্যে রাষ্ট্র সংস্কারের 31 দফা দিয়েছেন, সেই 31 দফার উপর একটি ওয়ার্কশপ অনুষ্ঠিত হবে একই সঙ্গে 3 জেলা, সেখানে কুড়িগ্রামও অনুষ্ঠিত হবে 22 তারিখে। আমরা মনে করি যে গত 2 বছর আগেই আমাদের পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান প্রথমে 27 দফা দিয়েছিল। অন্য অন্য রাজনৈতিক দল যারা আমাদের সঙ্গে যুগপৎ আন্দোলন করেছে তাদের সঙ্গে মতের ভিত্তিতে 31 দফা করেছি আমরা। আবারও উনি জানতে চাচ্ছেন যে 31 দফা নতুন কোন সংযোজনের প্রয়োজন আছে কিনা, কোন নতুন দফা যুক্ত হওয়ার প্রয়োজনীয়তা আছে কিনা, এটা মাঠ লেভেলের কর্মীর কাছে উনি শুনতে চান। যারা বলে যে সংস্কার সংস্কার, বিএনপি কিন্তু অনেক আগে সংস্কারের প্রস্তাব দিয়েছে। যারা নতুন কথা বলতেছে তারা তো সংস্কারের কথা আগে বলেনি, বরং বিএনপি আন্দোলন চূড়ান্ত বিজয় অর্জনের অনেক আগেই অনেক দূরদর্শিতার পরিচয় দিয়েছিল জাতির সামনে 31 দফা। যে 31 দফা সংস্কারের মাধ্যমে যে রাষ্ট্র কাঠামোটা এখন ভঙ্গুর হয়েছে, এটাকে নতুন করে আমরা চালু করতে চাই। এই সংস্কারের মধ্যে অনেকগুলো গুরুত্বপূর্ণ প্রস্তাব রয়েছে। যেমন উনি বলেছেন যে কোনো ব্যক্তি দুইবারের বেশি দেশের প্রধানমন্ত্রী থাকতে পারবেন না, দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট করবেন। এবং সবচেয়ে বড় জিনিস যে আমাদের যে সমস্ত কমিশনগুলো রয়েছে, এগুলো গঠন হয় সরকারের প্রভাবে। এগুলো কমিশন যাতে দুর্নীতি দমন কমিশন, অন্যান্য কমিশনগুলো নিরপেক্ষ গঠন করা যেতে পারে, এগুলো নানান কথা এই ৩১ দফার মধ্যে রয়েছে। আমরা মনে করি ৩১ দফা যদি এদেশের মানুষ আমাদের ম্যান্ডেট দেয়, আগামী দিন আমরা রাষ্ট্র ক্ষমতায় যেতে পারি, আমরা একে একে ৩১ দফা বাস্তবায়নের মধ্য দিয়ে একটি বাংলাদেশকে মানবিক বাংলাদেশ, একটি গণতান্ত্রিক বাংলাদেশ, বৈষম্যহীন বাংলাদেশ, দুর্নীতি মুক্ত বাংলাদেশ, আলোকিত বাংলাদেশ আমরা করব।
ধন্যবাদ স্যার আপনার সুন্দর বক্তব্যের জন্য। স্যার, আপনি যেহেতু আজকে কুড়িগ্রামে এসেছেন, আপনি লালমনিরহাটকে অলরেডি আপনি আলোকিত লালমনিরহাটের রূপ দান করেন, এই যে সর্বমহলে প্রশংসিত হয়েছে, এটা খেলাধুলা থেকে শুরু করে সব স্তর। তো আপনি যে কুড়িগ্রামে আজকে এসেছেন, কুড়িগ্রামের জনগণ, কুড়িগ্রামবাসীর জন্য আপনার কোনো বলার কিছু আছে কিনা আজকে বিশেষ করে এই শহরে?
না, আমরা কুড়িগ্রাম লালমনিকে তো আলাদাভাবে কিছু দেখি না, আমরা সব বাংলাদেশি। আমি মনে করি যে এই তিস্তা নদীর অববাহিকা আমাদের রংপুরের পাঁচটি জেলা। এই তিস্তার ভাঙনে আজকে ক্ষত বিক্ষত আমাদের এই অঞ্চলের মানুষ, ভূমিহীন, আজকে বাড়ি ছাড়া কে কোথায় চলে গেছে আমরা কিছু জানি না। আপনারা নিশ্চয়ই জানেন যে গত ১৭ এবং ১৮ই ফেব্রুয়ারি লাগাতার ৪৮ ঘন্টা আমরা একটি আন্দোলন করেছি। সে আন্দোলন শুধু বাংলাদেশ নয়, সারা বিশ্বকে নাড়া দিয়েছে, যার কারণে অন্তর্বর্তীকালীন সরকার চায়নার সঙ্গে চুক্তি স্বাক্ষর করেছে তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নের জন্য। সরকার যদি এটা গড়িমসি করে, তাহলে আমরা আগামী ৪ঠা মে আবার রংপুরে একটি পদযাত্রার আয়োজন আমরা করতেছি, যাতে অতি সত্বর এই তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নের মধ্য দিয়ে আমার এই রংপুরের মানুষ, লালমনিরহাট, কুড়িগ্রাম, গাইবান্ধা, নীলফামারী সকল মানুষের যেমন কর্মসংস্থান তৈরি করা হবে, এখানে বিভিন্ন ধরনের ব্যবসা বাণিজ্য তৈরি করা হবে, তেমনি ভাবে মানুষের সামগ্রিক উন্নয়নের একটি বড় দ্বার উন্মোচন হবে এই তিস্তা মহাপরিকল্পনার মধ্যে দিয়ে। আমি মনে করি যে আমি আলাদাভাবে কোনো সময় দেখি না। আমি লালমনিরহাটে তো আমার জন্ম হয়েছে, কুড়িগ্রাম লালমনি আমরা সবাই একাকার।
ধন্যবাদ স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ।